আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ তাকওয়া ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে স্কার্ট টু পিস, একেবারে সরাসরি একদম কারখানার দামে পেয়ে যাবেন। ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিকানাটা হচ্ছে 97 লেভেল 4 লিফটের 3 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এই যে দেখেন, সব থাকবে টু পিস, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন, যেহেতু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনার হচ্ছে তৈরি হয়। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে হোয়াইট ডট, এবং এটা হচ্ছে টি শার্টটা। এটা কিন্তু আমার নিজেরই অনেক ভালো লাগছে, খুবই প্রিটি। দেখেন এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
ও মাত্র 250 টাকা,
250 টাকা। এটা ভাবা যায়, একটা স্কার্ট প্লাস হচ্ছে একটা T shirt. Oh my god viewers, এটা পাচ্ছেন মাত্র 250 টাকায়, একদম অবিশ্বাস্য প্রাইস।
50 টাকা।
এটা দেখেন,
আরো সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন আপা, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে cash on delivery.
Cash on ডেলিভারিতে পেয়ে যাবেন।
জি,
স্কার্টগুলো হচ্ছে কটন, ম্যাক্সিমাম কটন, কিছু কিছু থাকবে লিলেনের মধ্যে।
কটন, লিলেন।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে একদম সাথে সাথে অর্ডার করে দেবেন। এটা দেখেন ব্লক টাইপের ডিজাইনটা, তাই না?
জি জি, চাইলে গেঞ্জি কাস্টমাইজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনার এমন হতে পারে যে ভাইয়া আমার এটার স্কার্ট ভালো লেগেছে, বাট আরেকটা গেঞ্জি ভালো লেগেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
জি, চেঞ্জ করে নিতে পারবো, কাস্টমাইজ করতে পারবো।
এই যে দেখেন, এইটা কিন্তু আবার ভাইয়া কন্ট্রাস্টে, হ্যাঁ কন্ট্রাস্টে ম্যাচিংয়ে যে যেভাবে পছন্দ করেন নিয়ে নেবেন। এটা দেখেন ফ্যাব্রিক্স দেখেন, লোন ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন, এটাও লোন ফ্যাব্রিক্সের মধ্যে, মাত্র 250 টাকা।
জি
অবিশ্বাস্য হলো সত্যি, সরাসরি ওনাদের শোরুমে এসে নিতে পারবেন। বাহ, এটার কন্ট্রাস্টটা কিন্তু দারুণ লাগছে। ওনাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা চাইলে ঘরে বসেও অর্ডার করতে পারছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।
মাত্র 250 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে।
হুম।
তাকওয়া ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল হচ্ছে আপনার 3, দোকান নং হচ্ছে 97, লিফটে 3। আল্লাহ হাফেজ।